এই ভয় এই সাদা পোশাকের পুলিশ বলছেন সাদা পোশাকের পুলিশ আমি তো জানি না সাদা পোশাকের পুলিশ না আমি দেখলাম একদল গুন্ডার মতো মানুষ একদল গুন্ডা দেখলাম আমি টু বি ভেরি ফ্রাঙ্ক আমি একদল গুন্ডা দেখলাম যারা কোলা অস্ত্র হাতে নিয়ে সাদা পোশাকে আমি তো চিনি না এদেরকে ওরা তো আমাকে বলেনি আমি ডিবি ওরা তো আমাকে বলেনি আমি কোন গোরেnder সংস্থা ওরা তো আমাকে বলেনি যে আমরা বাংলাদেশের পুলিশ সিভিলিয়ান সিভিল প্রেস এসেছি আমাকে তো বলেন আমার কোন বিষয়ের কথা বলেনি তারা কারা আমি তো চিনি না আমি তো গুন্ডামি দেখলাম আমি তো এখানে ছেড়ে থেকে তুলে নিয়ে যাওয়া দেখলাম আটকাতে পারলাম না এটা রাজশাহী বিশ্ববিদ্যালয় আমরা বেঁচে আছি এই বিশ্ববিদ্যালয় আমরা এটা হতে দেব না এখানে এটা শেষ না কারা এরা এই বাহিনী কারা আমি জবাব চাই আমি এদের পরিচয় চাই আমি চাই মিডিয়া খোঁজ নেবে এটা কোন ফোর্স এটা কি বাংলাদেশের কোনো আর্মি এটা কি বাংলাদেশের কোনো বাহিনী বৌদ্ধ বাহিনী

আটকেছে আমি কয়েকজনকে শারীরিকভাবে আমি এবং আমার সহকর্মীরা বাঁচিয়েছি টানা হেঁচড়া করে কিন্তু শুনলাম দুজনকে নিয়ে গেছে এরই মধ্যে আচ্ছা আমি সরকারের জানতে চাই এটা কি সরকারি কোনো বাহিনী এটা কি একটা বৈধ সরকারের আচরণ হতে পারে দিনে দুপুরে একটা শান্তিপূর্ণ মৌন মিছিল হচ্ছে এখানে কিচ্ছু ঘটনা একটা শব্দ উচ্চারিত হয়নি একটা স্লোগান উচ্চারিত হয়নি হলেই বাকি যদি স্লোগান হতো পিসফুলি প্রতিবাদ করার মিছিল করার অধিকার বাংলাদেশ রাষ্ট্রে আছে বাংলাদেশে এমার্জেন্সি ডিক্লেয়ার করা হয় নাই তো বাংলাদেশে সামরিক আইন ডিক্লেয়ার করা হয় নাই তো এটা কোনো সরকারের আচরণ হতে পারে না ওখানে আর এমপির পুলিশ ছিল আর পুলিশ সাফিসিয়েন্ট পরিমাণে ছিল তারা তো কোনো বাজে মুভ করে নাই তারা ছাড়িয়েছে কিন্তু আমি অফিসারকে বলেছি যে এদিকে থামান কাউকে আটক করেছে কি আমি শুনেছি আমি নিজের চোখে দেখি আমি শুনেছি ছেলে মেয়েরা বলেছে দুটো ছেলেকে নিয়ে গেছে আমি আরেকবার বলি এটা টিচারদের প্রোগ্রাম ছিল আমরা ছেলে মেয়েদেরকে ডাকিনি কেমন আমরা বিশ্ববিদ্যালয়ের মেয়েরা এখানে ছিল না আপনারা দেখেছেন আমরা ওদেরকে বলেছি যে এটা আমাদের প্রোগ্রাম আমরা আমাদের মধ্যে করব। পরের কথা পরে